দিব্যি কেটে বললাম, আজকে কোনো রকম কোনো মানে কন্ট্রোভার্সির মধ্যে আজকে আমি যাব না। না আজকে জঙ্গিস্তানকে নিয়ে কথা বলবো, না আজকে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড বাংলাদেশদের নিয়ে কথা বলবো। আজকে শুধুমাত্র ভিডিওটা ইন্ডিয়ানদের জন্য, যারা ইন্ডিয়াকে সাপোর্ট করেছে, এবং ইন্ডিয়ান ফ্যানেদের জন্য, এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের প্রত্যেকটা স্টাফ এবং ক্রিকেটারদের জন্য। আজকে শুধুমাত্র তাদের নিয়েই কথা হবে। হ্যাঁ, 2025 সাল চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া উইন, ভারত কিন্তু জিতে গেল। 2013 সালের পর থেকে যে একটা খরা লেগেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের, সেই খরা কিন্তু আজকে কেটে গেল রোহিত হিটম্যান শর্মার হাত ধরে। এবার প্রশ্ন তো আসতেই পারে যে এর মাঝখানে তো আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছি 2024 সালে, তাহলে এত কেন আমাদের মধ্যে একটা জেদ চেপে গেছিলো? হ্যাঁ, জেদ তো চাপবেই। তার কারণ হচ্ছে ক্রিটিক্স, যারা ক্রিটিক্স করে, যারা ভারতকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, ভারত হাইব্রিড মডেলে নাকি খেলেছে, ওই জন্য নাকি এক্সট্রা ফেসিলিটি পেয়েছে, ভারত নাকি অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছে আইসিসি থেকে, তাদের রাজ্যে যোগ্য কিন্তু জবাব দিয়ে দিল রোহিত ব্রিগেড। বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, প্রত্যেকে, ইভেন ইংল্যান্ডের কিছু কিছু প্লেয়াররাও, তারাও কিন্তু বলা শুরু করে দিয়েছে যে ভারত আইসিসি থেকে অনেক বেশি সুবিধা পায়। ভাই, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আজকে প্রমিস করেছিলাম কোনো গালাগালি দেবো না, কোনো বাজে কথা বলবো না, কোনো কন্ট্রোভার্সি করবো না। তোমাদের উদ্দেশ্যে একটাই কথা যে নাচতে যদি না জানো তাহলে কিন্তু উঠোন ব্যাঁকা হয়, আর যে নাচতে জানবে তার কাছে ব্যাঁকা উঠোনও সোজা মনে হয়। বোঝা গেল? ভারতবর্ষ, ভারতের যে টিম রয়েছে ইন্ডিয়াতে এই মুহূর্তে, রোহিত শর্মার যে টিম রয়েছে, সেই টিমের সঙ্গে খাপ খাওয়ানো, এঁটে ওটা কিন্তু যথেষ্ট চাপের। পরপর বাংলাদেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আবার নিউজিল্যান্ড, পরপর কিন্তু 5টা আনবিটেন কিন্তু থেকে ইন্ডিয়া কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হলো। এবং রোহিত শর্মা একমাত্র ক্যাপ্টেন যে কিনা পরপর 2 বছর আইসিসি ট্রফির কোনো ইভেন্টে রোহিত শর্মা কিন্তু আনবিটেন থেকে 2 বছর কাপ এনে দিল। 2024 সাল টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু ইন্ডিয়া এইভাবেই আনবিটেন থেকেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল, কাপ পেয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপ। এবং আজ চ্যাম্পিয়ন্স ট্রফি, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু ইন্ডিয়া আনবিটেন থেকে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। প্রথম চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়া সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে 2002 সালে। সেই সময় অবশ্য শ্রীলঙ্কাও কিন্তু যৌথভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার্স হয়েছিল। তারপরে 2013 সালে মহেন্দ্র সিং ধোনির হাত ধরে কিন্তু ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জয় লাভ করে এবং 2025 সাল, এই 2025 সালেও কিন্তু রোহিত শর্মার হাত ধরে আবার ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করে। তো সুতরাং আজকে যারা যারা ইন্ডিয়ান সাপোর্টার আছে, ভারতবর্ষকে যারা সাপোর্ট করে, তাদের প্রত্যেককে আজকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন রইল। ভারত জিতেছে, এনজয় করো। শুভরাত্রি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।